আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো এই তো সংসারের কাজকর্মে লেগে পড়েছি। তো এই যে বিস্কিটের জারগুলা একেবারে খালি হয়ে গেছে। তো আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, তো ওইখান থেকে আসার সময় তো ওই একটা নিউ মার্কেটের ভিতরে একটা দোকানে খুব সুন্দর সুন্দর খাবারের মানে আইটেম বিক্রি করে, তো দেখে ভালো লাগলো। তো ওইখান থেকে আর কি চানাচুরির প্যাকেটটা নিয়ে আসছি। তো বেশ অনেকটা চানাচুরি ওইখানে ছিল। আর এইখানে এই যে আমার হাজব্যান্ডও হচ্ছে যে বিস্কিটগুলো এনে রাখছে, তো এগুলো আর কি বয়ামে ভরা হয় নাই, তো ভাবলাম যে এইগুলো একসাথে সবগুলো ভরে নেই। বয়ামের মধ্যে ভরে রাখছি। আর এই যে টেবিলের উপরে পড়তেছে, সমস্যা নাই, এটা হচ্ছে একেবারে সবসময় মোছা পরিষ্কার থাকে। তো সবগুলো জারি আর কি বিস্কিট দিয়ে একেবারে রিফিল করে নিলাম। তো চানাচুরগুলো দুইটা বয়ামে হওয়ার পরেও আরও বেঁচে গিয়েছিল, বেশ অনেকটা চানাচুরই থাকে। চানাচুরগুলো বেস্ট টেস্ট ছিল এখানকার চানাচুর। আমি ফার্স্টে ভাবছিলাম কেমন না কেমন হবে, তো পরে দেখলাম যে না, টেস্ট আছে, তো উপরে সাজিয়ে গুছিয়ে রেখে দিব। তো এটা তো আমার যখন আমি পড়াশোনা করতাম তখন আমার এই টেবিলটা ছিল পড়ার জন্য। তো এখন যেহেতু পড়াশোনা করি না, পড়ার কাজেও আর লাগে না, তো কী করব, এরকম আমার যত স্পাইস জার, তারপরে হচ্ছে যে বিস্কিটের জার, অন্য অন্য যা যা লাগে আর কি, আমি সব কিছু এভাবেই রেখে দিয়েছি। যেহেতু আমার রান্নাঘর ওয়াল ক্যাবিনেট নাই, এই জন্য। তারপরে এই যে এখানে চলে আসছি রান্না করার জন্য। আর আমরা যেহেতু দুজন মানুষ, দুজন মানুষের জন্য সবসময় রান্না করে থাকি। আমাদের রান্নাবান্না কিন্তু খুবই অল্প স্বল্প। এমনও হয় যে একদিন রান্না করে দুই দিন পার হয়ে যায়। তো এখানে হচ্ছে একটু কই মাছ রান্না করে নিচ্ছি। আর আমার বলছিলাম যে আমি একটু মিষ্টি খাবো, একটু মিষ্টি নিয়ে এসেন। তো পরে অল্প করে একটু মিষ্টি নিয়ে আসছে। ওই যে বললাম মানুষ দুইজন, দেখা যাবে এটাই কয়েকদিন চলে যাচ্ছে। বেশি করে আনলে দেখা যায় যে অপচয় হয়, জিনিসটা বাসি হয়, খেতে ভালো লাগে না। এই জন্য টাটকা খাবার অল্প পরিমাণে খাওয়াই ভালো। তো আমি আগের দিন দুপুর থেকে ভিডিওটা শুরু করে পরের দিন সকাল পর্যন্ত করছি। তো এখানে হচ্ছে আমি একটু তুলসীর চা করে নিচ্ছি। মধু দিয়ে খাবো, একটু ঠান্ডা ঠান্ডার ভাব হয়েছে। আমার গলাটাও মনে হয় ওরকম বেশি একটা ভালো শোনা যাচ্ছে না, নাক মনে হচ্ছে বন্ধ হয়ে আসতেছে, আর নিঃশ্বাস মনে হয় মুখ দিয়ে নিতে হবে। এই শীতের মধ্যে মানে কি বলবো, কুয়াশা সকালে থাকে, আবার ঠান্ডা বাতাস, ফ্লোরও ঠান্ডা হয়ে থাকে, কি যে অবস্থা। তো এখানে হচ্ছে একটু খিচুড়ি রান্না করব। অল্প একটু আলু কেটে দিয়েছি, মরিচ, পেঁয়াজ, রসুন দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু তেল দিয়ে মেখে নিব। আমাদের দুজনের জন্য এক পটেরও একটু কম চাল নেওয়া হয়, মানে এই যে কীরকম পট, হাফ কেজি না, এক পোয়ার যে পট আছে ওই পটের একটু গলা পট চাউল রান্না করলে দেখা যায় খাওয়ার পরে একটু বেঁচে যায়। তো খিচুড়িটা যখন হয়ে হয়ে আসছে তখন হচ্ছে এখানে ডাঁটার শাক দিয়ে দিচ্ছি। তো এই ডাঁটার শাক এতটাই অল্প পরিমাণে ছিল যেটা ভাজি খাওয়ার মতো ছিল না, আর আব্বু কিনে নিয়ে আসছিল। তো আমি ভাবলাম যে এত অল্প শাক তো ভাজি করা যাবে না, তার থেকে বরং হচ্ছে খিচুড়ির মধ্যেই দিয়ে দিই। তো এইখানে হচ্ছে সবজি খিচুড়ির সাথে আমি ডিম ভাজা করে নিয়েছি, আর আগের দিনকার একটু মুরগির গোশ ছিল, আর সাথে একটু পাঁপড় ভাজা নিয়েছি।
তো এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো?